পাটুল যাওয়ার পথে এই প্লেসটা অনেক সুন্দর লাগে, জাস্ট অসাধারণ জায়গা লাগে এই জায়গাটা। মানে স্টান্ট করার জন্য বুঝছেন এই জায়গা সবচাইতে পারফেক্ট ছিল, খালি যদি আমাদের বাড়ির পাশে হইতো। সামনের ভিউটা জাস্ট ওয়াও, বিলে সব পানি জমছে, মনে হচ্ছে যে বিশাল এক নদী। ওকে, স্টপে মারিচ্ছে এখন দেখে, জাস্ট অসাম অসাম। এই হচ্ছে আমার র্যাবিট, আমি একে র্যাবিট বলতেছি এখন নতুন করে। আয় হায়, ওর গাড়ির পেছনের চাকা দিয়ে যে কাদরটা ছিটছে আমার গাড়ি মেখে গেছে। এই হচ্ছে আমার র্যাবিট, ঠিক আছে? র্যাবিটের মতোই লুক, কারণ এই কান দুটো যখন খাড়া করে দেওয়া হয় তখন ফুললি একটা র্যাবিট যখন স্পিডিং করে অনেক দ্রুত আগাতে চায় তখন ওর কান কিন্তু খাড়া থাকে, সজাগ। ওকে, আবার নেক্সট স্টপ। অস্থির। তাই আমার ভালোবাসা, আমার বাইক, হাজারো ছেলের ক্রাশ, কারণ এই পালসার 220F অনেকে মনে করে, কিন্তু আসলে এটা 220F না, এটা হলো 150 সিসির বাইক মডিফিকেশন করা। অনেকেই এটাকে নিয়ে কনফিউজড, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। যদি মডিফিকেশন পারফেক্টভাবে করতে পারেন তবে এই বাইকগুলো অনেক সুন্দর হয়। আর ইন্ডিয়াতে এগুলো ক্রাশ, আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না বিধায় কিন্তু মানুষের ভিতরে এই ধরনের চিন্তাধারা যে এগুলো গাড়ি মানায় না, কিন্তু যখন মডিফিকেশন করে সামনে আসে তখন বলে যে এটা কি বাইক রে ভাই। মনের স্টান্ট পছন্দ, স্টান্ট করতেছে মন মতো। সুন্দর সুন্দর সব কটা ক্লিপ আছে। আমি পারবো না, আমার বাইক দিয়ে হয় না বুঝছেন, আমার বাইকের কি প্রবলেম হয়েছে আর হয় না। দেখি মাথা লাগানোর পরে একদিনও ইয়ে করেনি, মাথা দাইবে যায় একবারে। একবার চাকা স্লিপ করছে।
ওই এই আরেকটা 220। আসসালামু আলাইকুম। একটু একটু ভাই, একটু সেম বাইক দেখে আমি বলতেছি আরেকটা সেম। আসসালামু আলাইকুম।
ভাই ব্লগার নাকি?
এই তো ভাই, এই টুকটাক। এই যে আরেকটা বাইক, এটা মাঝে মাঝে ফেসবুকে দেখা যায়,
ভিডিও চলছে।
একটু টুকটাক, সমস্যা হবে কি, অনেক ভালো লাগে।
ভাইয়ের পেজের নাম
Life motion, Life motion.
light motion.
জি, আমাদের এনভিজেড গ্রুপে মেবে আছেন বড় ভাই।
না, আমার বড় ভাই আছে।
ও না, আমি বাইকটা দেখছি অনেকবার ফেসবুকে দেখছি, এমনকি যখন আমি ওটা মডিফিকেশন করি তখন আমি নাটোরের অনেকগুলো যারা যারা আছে খোঁজ নিয়ে নিয়ে এটাও দেখছিলাম, এটার ছবি আমার ফোনে ছিল। কোথায় আছেন?
গত এক সপ্তাহ হলো রাজশাহী থেকে একজন রাইডারেরই গাড়ি।
ও ও আচ্ছা আচ্ছা,
আমরা যাচ্ছি পাটুলে। আপনাদের?
আমরা পাটুলের দিকে যাচ্ছিলাম, ও আবার একটু স্ট্যান্ড করার জন্য দাঁড়ালো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আগান ইনশাল্লাহ, আমরাও আগাচ্ছি।
Same model.
আসলে বাইকগুলো দেখছেন তো, মানে অনেকের এখন বর্তমানে ক্রাশ হয়ে দাঁড়াচ্ছে।